সবাই মোটামুটি ইউনুস সাহেবের সরকারকে পছন্দ করে না, সবাই বোধহয় করে না, তাই না? সবাই করে। এখন আস্তে আস্তে এই সমর্থন একটু কমেও যাচ্ছে, কারণ ইউনুস সাহেব আবার মনে করেন আওয়ামী লীগ সহই ভোটটা হতে হবে। বলেন না? না, আওয়ামী লীগের নাম বলেন নাই, কিন্তু বলেন অন্তর্ভুক্তিমূলক রাজনীতি হতে হবে। কাজটা ভালো না খারাপ জানি না, ছাত্ররা মানেনি, সাধারণ মানুষ মানে নাই, রাজপথে নেমেছে, এখন আওয়ামী লীগকে ব্যান করে দিতে হয়েছে। কিন্তু তার আগে পর্যন্ত উনি ওরকম বলতেন। ইউনুস সাহেব সম্পর্কে আবার আমি বলি, তার প্রতি খুবই সম্মান দেখাচ্ছি। আর আমি সব জায়গায় কথা বলি যে উনি আবার ডাইরেক্ট শিক্ষক ছিলেন, তো আমাকে পড়িয়েছেন উনি। আমি তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র, উনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের শিক্ষক ছিলেন। তো উনি ভালো শিক্ষক ছিলেন, উনি অর্থনীতি ভালো বোঝেন, কিন্তু রাজনীতি কি ভালো বোঝেন? এর আগের বার একবার পার্টি করতে গেছেন না, মনে আছে আপনাদের? একটা দল করেছিলেন, তার নাম দিয়েছিল নাগরিক শক্তি। সেই দল করতো কীরকম করে, SMS দিত খালি। লোকজন তখন বলতো তার গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ফোনের যাতে ব্যবহার বেশি হয়, একটা ব্যবসা, সবাইকে উনি SMS করে করে মেসেজ দিত, তোমার এই পার্টিতে যোগ দাও। SMS করে পার্টি হয়? আমি বলি কি, ধরেন একজন ভালো ক্রিকেট প্লেয়ার, এখন কি বাংলাদেশের সবচেয়ে ভালো ক্রিকেট প্লেয়ার? জি, এখন কে? মিরাজ, অলরাউন্ডার হিসেবে ওয়ার্ল্ডস নাম্বার 2, তাই তো? তো ওকে যদি ফুটবল খেলতে দেন, ও কি ফুটবল খেলতে পারবে? গিয়ে চট্টগ্রাম পোর্টে বক্তৃতা করেছেন, বিরাট বক্তৃতা, আরও বেশি এফিসিয়েন্সি হবে, আরও বেশি টাকা ইনকাম করতে পারবে। আচ্ছা, আরও বেশি তারা পারবে কীরকম করে? খালি বিদেশ থেকে লোক আনলেই পারবে। উনি তো এরকমই করেন। ওনার যে সরকার আছে সেই সরকারে উনি 4-5 জন বিদেশি, না বিদেশিকে আপনি বলবো, ওরা বাংলাদেশে জন্ম, বাংলাদেশে বড় হয়েছে, তারপর বিদেশে চলে গেছে, বিদেশের পাসপোর্ট পেয়েছে, তাদেরকে নিয়ে এসছেন। দেশের লোক যারা আছে তাদেরকে আরও বড় করে আরও বেশি দায়িত্বের জায়গায় দেওয়ার কাজ উনি খুব করেন নাই, এবং এই জন্যেই উনি বিদেশ থেকে আনেন। পোর্টে বিদেশের লোককে দেবেন বলেছেন। হতে পারে, কিন্তু বাঙালি সব তার ভালো না, বাঙালি অফিসারদের মধ্যেও দুষ্কৃতিকারী আছে, চোর আছে, দুর্নীতিবাজ আছে, লুটেরা আছে তো।
এই পোর্টে যেরকম দিতে চেয়েছেন, রিস্ক হলে এটা বিদেশিদের হাতে চলে যাবে। উনি একটা ইন্টারনেট কানেক্টিং সিস্টেম করেছেন, স্টার লিঙ্কে দিয়েছেন, ওইটা খুব দ্রুত কাজ করে এবং খুবই বেশি পরিচিত সারা দুনিয়াতে, খরচ বেশি দিতে হয় এবং এইটা দিয়ে শেষ পর্যন্ত এরকম একটা সমস্যা হতে পারে যে আপনি সবই বিদেশিদের হাতে তুলে দিলেন। আমার আহ্বান হচ্ছে এখন আমরা সবাই মিলে সচেতনভাবে, আর যাই হোক এই সরকার তো চোর ডাকাত না, শেখ হাসিনার মতো চুরি করবেন ডঃ ইউনুস না, অতএব তাকে সেই রকম শ্রদ্ধা দিচ্ছি, কিন্তু বলছি দেশে রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে দেশ চালান, সবার সাথে কথাবার্তা বলে সিদ্ধান্ত নেন, একা একা সিদ্ধান্ত নেওয়ার মধ্যে মন্তব্য থাকতে পারে। তো আমরা ভয় পাই, যেরকম করে করিডোর দিতে চেষ্টা করছেন সেরকম করে বাকি জায়গাও যদি বিদেশিদের হাতে দেওয়ার চেষ্টা করা হয়, তার মধ্যে বড় ধরনের ঝুঁকি তৈরি হতে পারে।